হ্যালো এভরিওয়ান, আমি উমা, Arushi and mom স্টোরিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের সাথে 16 কলির লেহেঙ্গা কাটিংয়ের একটা টিউটোরিয়াল শেয়ার করছি। তো কিভাবে করছি দেখে নাও। প্রথমে আমার কাস্টমার যে লেহেঙ্গাটা বানাতে দিয়েছিল তার কোমর ছিল 32 এবং এটা হবে 16 কলি। তো তাহলে আমরা কোমরের সাথে যতগুলো কলি হবে সেটা ভাগ করে নেব, তাহলে আমাদের উপরে কোমরের মেজারমেন্টটা বেরিয়ে যাবে। তো দেখো এদিকে 32 দিয়ে আমি 16কে ভাগ করে নিয়েছি, তো 2 বেরিয়েছে। 2-এর সাথে আমি 1 ইঞ্চি এক্সট্রা অ্যাড করব সেলাই মার্জিনের জন্য, তো টোটাল 3 ইঞ্চি। তো দেখো উপরে আমি কোমরের মেজারমেন্ট 3 ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার পুরো কাপড়টা যে ফোল্ড করেছি এখান থেকে আমি মিডিল বের করে নেব। মিডিলের থেকে এই সাইডে 1.5 ইঞ্চি, এই সাইডে 1.5 ইঞ্চি, টোটাল 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি প্লাস করলে 3 ইঞ্চি। তো এইভাবে আমি মিডিল থেকে 3 ইঞ্চিটাও নিয়ে নেব ফোল্ড করা কাপড়ের থেকে 3 ইঞ্চি বের করে নিলাম। আর নিচে থাকবে আমার 9 ইঞ্চি। তো এইভাবে আমি একটা তেসরাভাবে লাইন টেনে নিয়েছি 9 ইঞ্চি বরাবর টেনে। তো তারপরে আমি কাটিং করে নেব। তো দেখো আমার এদিকে কাটিং করা হয়ে গেছে। আর আমি টোটাল ঝুল নিয়ে নিয়েছি এটার 35 ইঞ্চি। আর সেলাই মার্জিনের জন্য উপরে যে বেলটা হবে সেই সেলাই মার্জিনের জন্য আমি 1 ইঞ্চি এক্সট্রা রেখেছি এবং নিচে 1 ইঞ্চি যাবে, তো টোটাল 2 ইঞ্চি এক্সট্রা রেখেছি। আর বেলটা আমি আলাদা করে এই যে কাপড় বেরিয়েছে এক্সট্রা সেটা থেকে বার করে নেব। তো দেখো এদিকে আমার ঝুল টোটাল হয়ে গেল 37 ইঞ্চি। তো এইভাবেই তোমরা লেহেঙ্গাটা একবার কাটিং করে দেখো, চেষ্টা করো, অবশ্যই পারবে। তো এটা হলো লেহেঙ্গাটার ব্লাউজ, সামনে পান এবং পিছনে রেখেছি আমি সুইটার, পুরোটাই কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী প্যাডেড। তো এটা হলো লেহেঙ্গাটার ফাইনাল লুক। তোমরা অবশ্যই এইভাবে একবার কাটিং করে দেখবে, নিশ্চয়ই পারবে। তো ভিডিওটি কেমন লাগলো এবং লেহেঙ্গাটি কেমন লাগছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.